job online কোম্পানিতে আপনাকে স্বাগতম। আরেকটি বাহিনীর নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। একটি সরকারি নিয়োগ, আর্মড পুলিশ ব্যাটালিয়ন থেকে একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। সব সময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এছাড়াও যে কোনো ধরনের বাহিনীর চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেননা আমাদের কোম্পানি থেকে যদি আপনি চূড়ান্ত সাজেশন কিনেন, 100% কিন্তু আপনার নিশ্চয় দিচ্ছি কমন পড়বে। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে armed police battalion public school and college বগুড়ায় একটি নিয়োগ দেওয়া হয়েছে এবং এখানে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন। তো শুরুতে এক টেবলটিতে রয়েছে, এখানে ক্রমিক নং 1 দেখতে পাচ্ছেন, পদের নাম ও বিষয়, মাধ্যমিক শাখা সহকারী শিক্ষক, ইসলাম ও নৈতিক শিক্ষা, গণিত এবং ভৌতবিজ্ঞান, বাংলা, ইংরেজি। এখানে একটি একটি করে লোক নেওয়া হচ্ছে। বেতন দেওয়া হবে 12,500 থেকে 30,230 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, এখানে বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী অনার্স সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে, বয়স সর্বোচ্চ 35 বছর। এরপর দেখতে পাচ্ছেন এখানে 2 নম্বর পদে রয়েছে কলেজ শাখা প্রভাষক, একজন লোক নেওয়া হচ্ছে, বেতন দেওয়া হবে 22,000 থেকে 53,060 টাকা এবং এখানে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী অনার্স সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে, বয়স সর্বোচ্চ 35 বছর। এখন আমি আবেদনের প্রসেসটি বলে দেব কীভাবে আপনাকে আবেদনটি করতে হবে। তো অবশ্যই তিনি ভালোভাবে লক্ষ্য করুন। আগ্রহী প্রার্থীগণ আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত সহ সংশ্লিষ্ট সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, 2 কপি রঙিন পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং মোবাইল নম্বর উল্লেখপূর্বক 9/9/2024 খ্রিস্টাব্দ অফিস চলাকালীন, মানে আগামী মাসের 9 তারিখের মধ্যেই এখানে আপনি সময়ের মধ্যে সরাসরি ডাকযোগে অথবা ইমেইল, এই ইমেইলের মাধ্যমে কিন্তু আপনি কাগজ প্রেরণ করতে পারবেন। এবং বাকি যে এখানে সিস্টেমগুলো এগুলো রয়েছে, এখানে অবশ্যই কিন্তু আপনি দরখাস্ত আপনি সরাসরি ডাকযোগে অথবা ইমেইলের মাধ্যমে করতে পারবেন। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান ঘরে বসে, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের বাহিনীর চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, ব্যাটালিয়নের চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সেই সাথে এখানে আরেকটি বিষয় লক্ষ্য করুন, এখানে ওয়ান ব্যাংক লিমিটেড বগুড়া শাখা, এখানে যে হিসাব নাম্বার রয়েছে 700 টাকা অপরের যোগ্য জমার মূল্য রসিদ, ব্যাংক ড্রাফট আপনাকে অবশ্যই সঙ্গে জমা দিতে হবে। তো এই হচ্ছে প্রসিডিউর। এছাড়াও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, আপনি ভিডিওটি স্টপ করবেন, দেন পুরো প্রসিডিউরগুলো আপনি পড়ে নেবেন, তাহলে আপনার জন্য অনেক বেশি সুবিধা হবে। আশা করি আর্মড পুলিশ ব্যাটালিয়নের পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।